আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হচ্ছি। আজকের ভিডিওতে আপনাদের মাঝে যে বইটি নিয়ে হাজির হচ্ছে, এই বইটির নাম হলো আল আযকার। তো প্রিয় দর্শক, এই বইটি হলো একজন মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সকল ধাপে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত শ্রেষ্ঠ দোয়া, জিকির ও আমলসমূহ মূল ইমাম আন নববী রহমতুল্লাহ এই বইটি লিখেছেন। তো প্রিয় দর্শক, আপনারা উপরে বইটির কাভার থেকে বুঝতে পেরেছেন যে এই বইটি কী সম্পর্কিত বিষয়ে আলোচনা করা হয়েছে। তো প্রিয় দর্শক, একজন মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ধাপে ধাপে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণিত শ্রেষ্ঠ দোয়া, জিকির এবং আমলগুলো কীভাবে করবে সেই বিষয় নিয়ে এই বইটি রচনা করেছেন লেখক। তো প্রিয় দর্শক, এই বইটিতে কি কি ধরনের দোয়া রয়েছে, কি বিষয়ে আলোচনা করেছে, আমি যদি আপনাদের একটু শুরু থেকে দেখানোর চেষ্টা করি সংক্ষেপে, তো পরিচয় করে দেবো আপনারা এই বইটি কেন এই বইটি আপনারা কিনবেন বা কেন এই বইটি আপনারা পড়বেন সেই জন্য। তো আমি এখানে যদি শুরুতে দেখাই, দেখতে পাচ্ছেন যে প্রথম অধ্যায়ে লেখা রয়েছে জিকিরের ফজিলত, এছাড়া নিদ্রা থেকে জাগ্রত হওয়ার পর দোয়া, অর্থাৎ আপনার ঘুম থেকে ওঠার পরে যে দোয়াটি পড়বেন সেই দোয়াটি এখানে লেখা আছে। এছাড়া কাপড় পরিধানের দোয়া, আপনি যদি কাপড় পরতে চান পড়ার সময় কোন দোয়াটি পড়বেন সেটিও এখানে এই বইটিতে লেখা আছে। এছাড়া নতুন কাপড়, জুতা ও এই জাতীয় পোশাক পরার দোয়াটি এখানে রয়েছে। সঙ্গীর গায়ে নতুন কাপড় দেখলে যে দোয়া পড়বে, জামা জুতা পরিধান ও খোলার পদ্ধতি রয়েছে। ঘরে প্রবেশের দোয়া আছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, ঘর থেকে বের হওয়ার দোয়া রয়েছে। রাতে ঘুম থেকে জেগে ঘর থেকে বের হওয়ার দোয়া রয়েছে। টয়লেট প্রবেশের দোয়া, বাথরুমে জিকির বা কথা বলা নিষেধ, পায়খানা পেশাবকারী ব্যক্তিকে সালাম দেওয়া নিষেধ, বাথরুম থেকে বের হওয়ার দোয়া, অজুর পানি ঢালার সময় কোন দোয়া পড়বে, অজুর শুরুতে পড়ার দোয়া, অজুর শুরুতে যে দোয়া পড়বে, অজুর শেষে যে দোয়া পড়বে, অঙ্গসমূহ ধোয়ার সময় দোয়া, গোসল করার সময় দোয়া, তায়াম্মুমের সময় যে দোয়া পড়বে, মসজিদে ভ্রমণের সময় যে দোয়া পড়বে, মসজিদে প্রবেশ ও বের হওয়ার দোয়া, মসজিদে যেসব দোয়া পড়বে। তো এভাবে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আজানের দোয়া আছে। হ্যাঁ, এভাবে অনেক গুরুত্বপূর্ণ দোয়াগুলো নিয়ে এই বইটি লিখেছেন লেখক। তো আমি যদি আপনাদেরকে আর একটু দেখানোর চেষ্টা করি যে দ্বিতীয় অধ্যায় কী বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। তো এখানে কোরআন তেলাওয়াতের বিষয় বিবরণ রয়েছে, তেলাওয়াতের শ্রেষ্ঠ সময়, কোন সময় কোরআন শরীফটি পড়ার অন্যতম সময় সেটা এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন। এছাড়া কোরআন খতম করার আদব ও সংশ্লিষ্ট বিষয় এখানে আছে। নির্দিষ্ট সময় কোরআন মাজিদ খতম করা, কোরআন খতমের সূচনা ও সমাপ্ত করা পাঠকের ইচ্ছাধীন, দোয়ার কতিপয় আদব। এভাবে এখানে দেখতে পাচ্ছেন কোরআনে কারিম উচ্চ স্বরে ও অনুচ্চ স্বরে তেলাওয়াত করা। এছাড়া সুন্দর আওয়াজে তেলাওয়াত করার মুস্তাহাব, সূরার মাঝখান থেকে তেলাওয়াত শুরুর ক্ষেত্রে করণীয়। তো এইভাবে দেখতে পাচ্ছেন সূরা বাকারা, সূরা আলে ইমরান, এভাবে সূরার নাম বলা বৈধ।
তো এভাবে দেখতে পাচ্ছেন দ্বিতীয় তৃতীয় অধ্যায়ে আলোচনা করা হয়েছে ইকামতের সময় দোয়া, নামাজের ভিতরে দোয়াসমূহ, তাকবীরে তাহরিমা, ইমাম সাহেব উঁচু আওয়াজে তাকবীর বলবে, নামাজে তাকবীরের পরিমাণ। তো এইভাবে দেখতে পাচ্ছেন রুকু, সিজদা, বসার অবস্থান, এভাবে বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়েছে তৃতীয় অধ্যায়ে। তো আমি যদি চলে যাই চতুর্থ অধ্যায়, আপনাদেরকে যদি ধারণা দিতে চাই, এখানে দেখতে পাচ্ছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পাঠ করা, রসুল সাল্লামের উপর দুরূদ পড়ার পদ্ধতি, হাদিস পাঠকারীর উচ্চস্বরে দরুদ ও সালাম পড়বে, আল্লাহর প্রশংসা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পড়ার মাধ্যমে দোয়া শুরু করা। তো এভাবে নবীগণের সাথে সাথে তাদের পরিবারের প্রতি দুরূদ পাঠ করা, এভাবে দেখতে পাচ্ছেন। পঞ্চম অধ্যায় দেওয়া আছে যে সমস্ত স্থানে আলহামদুলিল্লাহ বলা মুস্তাহাব, জুমা অন্যান্য খুতবায় আল্লাহর প্রশংসা করা জরুরি, দোয়ার শুরু ও শেষে আলহামদুলিল্লাহ দ্বারা করা মুস্তাহাব দেখতে পাচ্ছেন। নেয়ামত লাভ ও অপছন্দনীয় বিষয় থেকে বেঁচে গেলে আলহামদুলিল্লাহ বলা মুস্তাহাব। এভাবে বিভিন্ন বিষয় এখানে আলোচনা করা হয়েছে, দেখতে পাচ্ছেন। তো ষষ্ঠ অধ্যায় আছে সকালের বিশেষ জিকর, সকাল সন্ধ্যা তাসবিহ, দোয়া, নিম্নলিখিত দোয়াটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিকাল তিনবার করে পড়তেন। তো এভাবে অনেক দোয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। বাচ্চা অন্যান্যদের সুরক্ষা করা, ফোড়া ফুসকুড়ি ইত্যাদি উঠলে যে দোয়া পড়বে, এভাবে এখানে বিভিন্ন রোগের চিকিৎসার দোয়াগুলো এখানে রয়েছে। তো সপ্তম অধ্যায় আছে অসুস্থতা, মৃত্যু, এই জাতীয় অবস্থায় জিকির আজকার, মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করা, দেখতে পাচ্ছেন। অসুস্থ ব্যক্তির পরিবার ও সেবাকারীদের প্রতি ওসিয়ত করার মুস্তাহাব অসুস্থ। তো এভাবে এখানে তো প্রিয় দর্শক, এভাবে এখানে দেখতে পাচ্ছেন একাধিক অধ্যায় রয়েছে এবং প্রত্যেকটি অধ্যায় গুরুত্বপূর্ণ। সকল দোয়া, দুরুদ, বিষয়বস্তু এবং কোন সময় পড়তে হবে সব কিছু এখানে লেখা আছে। প্রিয় দর্শক, শুরুতেই কিন্তু বলেছিলাম যে এই বইটি শুরু থেকে মৃত্যুর শেষ পর্যন্ত যত দোয়া, দুরুদ, জিকির রয়েছে সব কিছু এই বইটির মধ্যে আপনারা পেয়ে যাবেন। বাংলা অর্থ সহকারে, উচ্চারণ সহকারে এখানে লেখা আছে। আপনারা খুব সহজে এই দোয়া দুরুদগুলো শিখতে পারবেন এবং আপনারা আমল করে অনেক ফায়দা অর্জন করতে পারবেন। তো প্রিয় দর্শক, যারা এই বইটি এখনও সংগ্রহ করেননি, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্বল্প মূল্য বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এই বইটি আমাদের নিতে পারবেন। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজ এই পর্যন্তই। নতুন একটি ভিডিও দেখার জন্য আমাদের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।